চাইয়া থাকস কা কি কবি কা।
তুই কইলে তো আমি কমু হ।
ও মিশা তুমি চাইয়া থাকো কা কি কইবা ক।
তো যাই হোক, আসসালামু আলাইকুম, কাছে দূরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়াকে আর আমার বাচ্চাদেরকে একটা আনকমন একটা পিঠা বানিয়ে খাওয়াবো। সেটা হচ্ছে তেল ছাড়া, মানে তেল ছাড়া বলতে আটা করতে একটু তেল লাগবে, কিন্তু তেলে ভাজবো না, এটা ওভেনে তৈরি করব। তো এখানে প্রথমে আমি একটা ডিম, একটা একটু ইস্ট পরিমাণ মতো, আর এক একটু লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে একটু দুধের গুঁড়ি। তো এগুলাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে হচ্ছে আমি এখন এই পর্যায়ে এসে চিনি দিয়ে দেব। আসলে চিনিটা আপনার পরিমাণ মতো দিবেন, আপনি যেভাবে যেরকম মিষ্টি খান ঠিক ওভাবেই দিবেন চিনিটা। তো এই যে এগুলাকে আমি ভালো করে ম্যাশ করে নেব, যেন হচ্ছে চিনিটা বা লবণটা ভালো করে হচ্ছে গলে যায় এই মিক্সটার সাথে। তো এর পর্যায়ে আমি একটু সুজি দেব, কারণ হচ্ছে সুজি আমার এনেছি অনেক দিন হয়েছে, সুজিটা খাওয়া হয় না সহজে। তো ভাবলাম এটা একটু আনকমন একটা পিঠা বানিয়ে দিই, বাচ্চারাও একটু মজা করে খেলো। তো এই যে সুজির পরে হচ্ছে এখন আমি ময়দা দিয়ে দেব পরিমাণ মতো। তো আমি যেভাবে আটার ডো করে, আটার ডোটা যেরকম আমরা রুটি বানাই যে ডোটা করি সেটার থেকে একটু নরম হবে। তো আমি এই যে এখন ডোটা বানিয়ে ফেলবো। তো এই পর্যায়ে এসে একটু আরেকটু সুজি দিচ্ছি, কারণ মনে হচ্ছে যেন সুজিটা একটু কম হয়েছে। তো এগুলাকে আমি ভালো করে মিক্স করে নিব। এরপরে হচ্ছে এগুলাকে মিক্স করার পরে আমি এখন একটু পরিমাণ মতো তেল দিয়ে দেব। জাস্ট এই এই তেলটাই জাস্ট আর কি, আর কোনো তেল দেব না। জাস্ট আটা করার পরে একটু উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দেব, যেন এটা সফট থাকে আর কি। তো আমি এই যে তেল দিয়ে মিক্স করার পরে একটু হালকা কুসুম গরম পানি দিচ্ছিলাম, অল্প একটু দিয়েছি যেন আমার আটাটা পারফেক্টলি হয় আর কি। তো এই যে দেখেন আমার ডোটা একদম পারফেক্টলি হয়ে, মানে যখন বেশি শক্তও না বেশি নরমও না, এই কোয়ালিটির আর কি হলে তারপরে আমি ডোটা আস্তে একটু তেল উপর দিয়ে দিয়ে এই যে রেখে দেবো রেস্টে আধা ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য। তো এদিক দিয়ে আমার রান্না বান্না সেরে নেব। আমি আটাটা করে হচ্ছে এখন একটু গরম তাপের মধ্যে রাখবো, যেমন রোদের মধ্যেও রাখতে পারেন কিংবা চুলার কাছে। তো এই যে আমি তেলটা উপর দিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। তো এই পর্যায়ে এসে হচ্ছে আমি প্রায় দুই থেকে তিন ঘন্টা পরে আমি এটা এখন বানাচ্ছি দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা। তো এই যে আপনাদের ভাইয়াকে বলছি একটু তেলটা ব্রাশ করে দাও, উনি বলতেছে ব্রাশ লাগবে না, আমার হাতেই ব্রাশ, মানে সব কিছুতে উনি নিজেরটা দিয়েই করবে। তো এই যে দেখেন আটাটা কীরকম হলো। তো আমি এই আটাটাতে হচ্ছে একটু গোল গোল করে এখানে বসিয়ে দেবো আর কি। আর বন রুটি যেমন ঠিক তেমন, তবে এটার মানে স্বাদটা একটু ভিন্ন, কারণ এখানে যেহেতু সুজি দিয়েছি এই জন্য। তো এই যে আমি এখন গোল গোল করে বন রুটির মতো এগুলাকে আমি গোল গোল করে দিয়ে দেবো ওভেনে।
আধা ঘন্টার জন্য, হাইলেস্ট আধা ঘন্টা লাগবে এগুলা হতে। তো এই তো আমার টুনটুনিরাও দাঁড়িয়ে আছে। আসলে আমি কিছু বানাতে গেলে এই যে আমার মেয়েরা খুবই এক্সাইটেড থাকে, এই যে দেখেন দেওয়ার সাথে সাথেই ফুলা শুরু করেছে। যেহেতু এখানে ইস্ট আছে ফুলবেই তো। তো এটা বিস্কিটও না বনরুটিও না, তবে খেতে অনেক মজা হয়েছে। চা দিয়েও খেতে পারবেন চুবিয়ে, কিংবা এমনিও খাওয়া যায়। খুবই ভালো লাগছে আমার কাছে। উপরে ক্রিসপি আর ভিতরে হচ্ছে সফট। তো এই তো আমি বসে বসে চা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি, আর আমার বাচ্চারা খাচ্ছে। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া একটু বাইরে গেছে, উনি উনি ব্যক্তিগত একটা কাজে। তো এই যে আমি এই যে দেখেন এত মজা হয়েছে পিঠাটা, বিশ্বাস করবেন একবার বানিয়ে দেখবেন, দেখবেন অনেক মজা পাবেন।
এই যে দেখেন, আপনাদের কাছে একটা বিচার দিই, এই লোকটার জন্য আজকে সাজছে, উনি কিছু বলে না, কেমনটা লাগে
হুম, সাতশো নিয়ে গেছি না সাহায্য। হ্যাঁ, সুন্দর সুন্দর, ভেরি ভেরি নাইস।
দেখছেন? সাতচন্নি কখন বললো, সাতচন্নি কখন বললো, দেখছেন
না লাদাগর সাতশো নিয়ে কিন্তু সাতশো নিয়ে আছে, কিন্তু তো পোলারা মানুষ না।
এমন করে কোনো কিছু, মানে এই লোকটা লাগে।
লাইক দেন, শেয়ার দেন, হান্ড্রেড পার্সেন্ট লাভ দেন।
হুম, মানে ভাবছিলাম একটু সারপ্রাইজ দিব, মা যে লাউ সেই কদু, কিচ্ছু বলে না, কোনো ফিলিংসে নাই তার।
গুড গুড। হুম, আমি তো দেখছি বলে নজর লাগবো, নজর লাগবো, যেমন আর ইলিশ মাছে লাগবে।
বেচারা সব করে ইলিশ মাছ আনছে, ইলিশ মাছ, আহারে বেচারা, ভিডিওতে তো দেখছেন।
খাই খাই আমার অনুসার সব করে খাইতে পারে না কেন?
মানে ইলিশ মাছ রান্না করার জন্য যখন চুলা দিছি একদম মোমের মতো অটোমেটিকলি গলে গেছে।
এখনো সুন্দর মজা হয়েছে, খারাপ নয়।
এমনি মানে হ্যাঁ ভাজি ভালো করে মশলা টশলা দিয়ে ভাজি করছি, আমাদের নোয়াখালী ভাষায় করুয়া বলে, ওইটা করছি আর কি করবো।
এটা করুয়া করুয়া করে আমাদের সময় জ্বর জ্বর জোরে
হুম, ঝুরা আর কি, হ্যাঁ মাছের ঝুরার মতো করছি। তবে হ্যাঁ আপনাদের ভাইয়া পছন্দ করছে, এটা হচ্ছে মেন মেন কথা।
আমি খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
কথা হলো সমস্যা কি জানেন, উনি আমার হাতের রান্না পছন্দ করে কিন্তু কখনো প্রকাশ করে না। আরেকটা হচ্ছে আমি জীবনে যদি সাজি উনি কখনো বলে না যে
বলার মুখ দোষ লাগে, কারণ মানুষের মুখ দোষ লাগে।
খারাপ,
চাইয়া থাকস কাকি কবি কা
তুই কইলে তো আমি কমুহ।
অনুষা তুমি চাইয়া থাকো কাকি কইবা ক
তো যাই হোক, ভালো থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
হান্ড্রেড পার্সেন্ট লাভ।
আল্লাহ হাফেজ।